শুরুর দিকে ইংরেজি রিডিং ও বানান শেখাটা যতটা কঠিন বলে মনে হয়, যদি আমরা কোনোভাবে কয়েকটি ট্রিক অ্যান্ড রুলস মনে রাখতে পারি তাহলে কিন্তু ঠিক ততটাই সহজ বলে মনে হবে। আর আজকের এই ক্লাসে আমি তোমাদের জাস্ট দুটো ট্রিক্স বলবো বা দুটো মেথড রুলস যাই বলো না কেন, জাস্ট দুটো। আর এই দুটো ট্রিক্স এর মাধ্যমে কিন্তু তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ ইংরেজি শব্দের ভুল উচ্চারণ ও বানান সঠিক করতে পারবে। So let's begin. তো প্রথমে দেখো, এখানে জাস্ট একটু ভাওয়েলের সাউন্ডগুলো দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি শর্ট ওয়ার্ডগুলো দেখাবো, শর্ট সাউন্ডগুলো একটু দেখে নাও। অনেকেই জানো, তবু আরেকবার দেখে নাও, ঠিক আছে? আরেকবার দেখো, যেমন এ এর শর্ট সাউন্ড অ্যা, অ্যা এরকম সাউন্ড করে, ঠিক আছে? শব্দে তোমরা বুঝতে পারবে। এ এর শর্ট সাউন্ড অ্যা, ই এর শর্ট সাউন্ড এ অর্থাৎ একার, আই এর শর্ট সাউন্ড ই অর্থাৎ রস্বইকার, ও এর শর্ট সাউন্ড অ, are you এর শর্ট সাউন্ড আ। তো এখানে কিন্তু পাঁচটি ভাওয়েলের শর্ট সাউন্ড দেখানো হলো। যারা নতুন তারা একটু স্ক্রিনশট করে রেখে দাও, ঠিক আছে? এটা কিন্তু কাজে আসবে। সো প্রথমে এবার শব্দগুলো আমরা দেখব, তারপর সেখানে রুলস বা ট্রিক্স অ্যাপ্লাই করব। তো ফার্স্ট এখানে শব্দ একটা নিয়েছি C A P T U R E. দেখো অনেকেই শব্দটার প্রোনাউন্সিয়েশন বা এটার উচ্চারণটা জানো, বাট তবুও দেখো অনেক বিষয় এখানে জানার বাকি আছে আর অনেক অজানা শব্দও আসবে। সো প্রথমে দেখো এই শব্দটিকে আমরা প্রথম ট্রিক্স যেটা সেটা হচ্ছে ভেঙে নেব। ভেঙে কিভাবে নিতে হয় সেটা আমি বলেছি যে যখন দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকবে তখন মাঝখান থেকে ভেঙে দিতে হবে। তো এখানে দেখো দুটি কনসোনেন্ট পি এবং টি পাশাপাশি আছে, তো মাঝখান থেকে আমরা এখানে ভেঙে দেব। মানে সি এ পি এটা একটা পার্ট আর টি ইউ আর ই এটা একটা পার্ট, দুটোই পার্ট আছে এই শব্দটিতে। সো এখানে সি এ পি এর উচ্চারণটা হবে ক্যাপ, ক্যাপ, কারণ সিতে ক আর এ এর শর্ট সাউন্ড অ্যা, আমরা প্রথমেই দেখেছি এ এর শর্ট সাউন্ড অ্যা, তাহলে ক অ্যা ক্যা, পিতে প, ক্যাপ, ক্যাপ। আর দেখো এখানে কেন এ এর শর্ট সাউন্ড হলো, তো এখানে কিন্তু এ এর পর দুটি কনসোনেন্ট পরপর আছে, যখনই ভাওয়েলের পর পরপর দুটি কনসোনেন্ট থাকে তখন কিন্তু শর্ট সাউন্ড হয়। অ্যাকচুয়ালি লং সাউন্ড একটা নিয়মেই হয়, বাকি সব ক্ষেত্রে শর্ট সাউন্ড হয়। তো লং সাউন্ড কখন হয়, শর্ট সাউন্ড কখন হয় এই বিষয়ে ডিপলি আর এখানে বলছি না। সো সি এ পি এখানে ক্যাপ, আর টি ইউ আর ই এটা কিন্তু একটা pattern, T U R E একসাথে চার সাউন্ড ক্রিয়েট করে, তো এটা চার, C A P cap, T U R E চার, ক্যাপ চার, ক্যাপচার। ওকে, আশা করি বুঝতে পারছো। তো এ এর শর্ট সাউন্ড দিয়ে আরও শব্দ দেখে নাও, তাহলে আরও বিষয়টা ক্লিয়ার হবে।
ক্যাপচারের মতো করে এদিকে জাস্ট এখানে একটা শব্দ দেখে নাও, ক্যান্ডিড, সি এ এন, এখানে কিন্তু এটা একটা পার্ট can, R D I D এখানে একটা পার্ট did, candid, candid. তো এখানে কিন্তু আই এর শর্ট সাউন্ড হচ্ছে, তো সেই বিষয়টা পরে বলছি। তো ক্যান্ডিড শব্দেও কিন্তু আমরা কি পাচ্ছি, এ এর শর্ট সাউন্ড সি এ ক্যা, যেমন সি এ পি ক্যাপ, ঠিক সেভাবে C A N can, can. Okay, তো এখানে কিন্তু এ এর শর্ট সাউন্ড। নেক্সট আমরা শব্দ দেখব L E C T U R E. তো এখানেও সেই সেম প্রসেস আমরা অ্যাপ্লাই করব। তো এখানে প্রথমে ভেঙে নেব শব্দটিকে, আর ভেঙে নেওয়ার জন্য আমাদের দেখতে হবে যে দুটি কনসোনেন্ট কোথায় আছে। তো এখানে কিন্তু সি টি দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে মাঝখান থেকে আমাদের ব্রেক করতে হবে, অর্থাৎ ভাঙতে হবে। সো এখানে প্রথম পার্টে আমরা পাবো এল ই সি লেক, আর তারপরে পার্ট আছে টি ইউ আর ই, আর আমরা জানি টি ইউ আর ই এটা একটা প্যাটার্ন যার উচ্চারণটা চার হয়। তো এল ই সি লেক, টি ইউ আর ই চার, লেকচার, লেকচার। তো এখানেও কিন্তু ই এর শর্ট সাউন্ড এ হচ্ছে, ই এর শর্ট সাউন্ড এ মানে এ কার, ওকে। তো লে, লয় করে লে এরকমটা হচ্ছে। তো ই এর শর্ট সাউন্ড কেন হচ্ছে, কারণ এখানে ওই ই এর পরে দুটো কনসোনেন্ট আছে, জাস্ট বেসিকটা বলে দিচ্ছি আমি। আগে যেমন এ এর পরে দুটো কনসোনেন্ট ছিল, এ এর শর্ট সাউন্ড হয়েছিল, এখানেও কিন্তু ই এর পরে দুটো কনসোনেন্ট আছে, ই এর এখানে শর্ট সাউন্ড হচ্ছে। সো এখানে ই এর শর্ট সাউন্ড দিয়ে আরও ফার্দার কিছু শব্দ দেখো, যেমন less, L E double S less, okay. এখানেও কিন্তু ই এর পরে দুটো কনসোনেন্ট আছে, তাই ই এর শর্ট সাউন্ড। তারপর nest, N E S T nest, এখানেও ই এর শর্ট সাউন্ড এ হচ্ছে, এখানেও কিন্তু ই এর পর দুটো কনসোনেন্ট আছে। মানে ওভারঅল বিষয়গুলো কিন্তু তোমাদের এই ক্লাসে ক্লিয়ার হবে। আর আমি প্রত্যেকটা ক্লাস এভাবেই করাই যাতে বিভিন্ন ধরনের বিষয়গুলো সেখানে ক্লিয়ার হয়েই যায়। আচ্ছা, নেক্সট আমরা শব্দটা দেখব, সেটা হচ্ছে P I C T U R E, okay. তো এখানে এই শব্দটিকে আগে আমরা প্রথম যে ট্রিক্স সেটা অনুযায়ী ভেঙে নেব। তো দুটো কনসোনেন্ট এখানে সিটি পাশাপাশি আছে, মাঝখান থেকে ব্রেক করতে হবে। তো পি আই সি একটা পার্ট পিক, আর টি ইউ আর ই চার, এটা চার, এটা একটা প্যাটার্ন, এটা একটা trick, okay. T U R E একসাথে দেখলেই আমরা সেটাকে চার উচ্চারণ করব। তো পিক চার, পিকচার, পিকচার। এখানেও কিন্তু আই এর শর্ট সাউন্ড হচ্ছে, আই এর শর্ট সাউন্ড রস্বইকার, রস্বই তে রস্বইকার। তো কেন আই এর শর্ট সাউন্ড হচ্ছে, এখানেও কিন্তু আই এর পরে দুটো কনসোনেন্ট আছে। তো আই এর শর্ট সাউন্ড দিয়ে আরও দুটো শব্দ দেখে নাও, ফার্দার শব্দ, যেমন pick, P I C K pick. দেখো এটা কিন্তু পি আই সি পিক নয়, ওই পিক মানে পিকচার, ওকে। এই যেটা এই শব্দটা বলছি এটারই শর্ট ফর্ম পিক মানে ফটো। আর এই P I C K pick এটা কিন্তু ভার্ব, ওকে। এই পিক মানে তোলা, কোনো কিছু ওঠা বা তোলা। তো P I C K pick, এখানে আই এর পর দুটো কনসোনেন্ট আছে। এরপরে fish, F I S H fish, তো এখানেও কিন্তু আই এর পর এই দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। তো বুঝতে পারছি আই এর পর দুটো কনসোনেন্ট, তার মানে শর্ট সাউন্ড। এখানে আরেকটা কথা মনে রাখো যে যে কোনো ভাওয়েলের পরে যদি দুটো কনসোনেন্ট পরপর থাকে তখন কিন্তু সেখানে তার শর্ট সাউন্ড হবে, ওকে।
তো নেক্সট শব্দ আমরা দেখব C U L T U R E. তো এই শব্দটি উচ্চারণ করার আগে আমি তোমাদের কিছু বলতে চাই, যেমন কি অনেকেরই সমস্যা হচ্ছে যে যারা মানে ভিডিও দেখে শিখতে পারছে না, তো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ একটা আছে। তোমরা অনলাইনে আমার কাছ থেকে ডাইরেক্টলি ক্লাস করতে পারো। তিন মাসের কোর্স, তিন মাসে পুরোপুরিভাবে ইংরেজি রিডিং বানান শেখানো হয়, সাথে বাংলা নাম ও শব্দের ইংরেজি বানান শেখানো হবে। কোর্স ফি কত, সমস্ত বিষয়গুলো জানার জন্য কিভাবে ক্লাস হবে না হবে, তো সমস্ত কিছু জানার জন্য উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ফোন করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। আর যারা বাংলাদেশ থেকে বলছো তো তারা প্লাস নাইন ওয়ান দিয়ে নাম্বারটিকে ডায়াল করবে কিংবা হোয়াটসঅ্যাপ এস এম এস করবে। ওকে, সো এবার এই শব্দটাকে আমরা ভেঙে নেব প্রথম ট্রিক্স বা রুল অনুযায়ী। তো এলটি পাশাপাশি আছে, তো মাঝখান থেকে ব্রেক করতে হবে। সি ইউ এল একটা পার্ট, তো কাল, আর টি ইউ আর ই এটা তো একটা প্যাটার্ন আমরা জানি, এটা একটা পার্ট, তো এটার উচ্চারণটা চার। সো সি ইউ এল এটার উচ্চারণ কাল, আর টি ইউ আর ই এটা হবে চার। সো ফাইনালি এর যে উচ্চারণটা আমরা পাবো সেটার হবে কালচার, কালচার। ওকে, সো এখানেও কিন্তু সি এর উচ্চারণটা ক হচ্ছে are you এর শর্ট সাউন্ড আ হচ্ছে, কারণ ইউ এর পর দুটো কনসোনেন্ট পরপর আছে, আর আমরা প্রথমেই দেখেছি যে ইউ এর শর্ট সাউন্ড আ, তো কালচার, কালচার, কালচার। আর দেখো সি কখন ক হিসেবে উচ্চারিত হয়, কখন স হিসেবে উচ্চারিত হয়, এই বিষয়ে আমি অনেক ভিডিওতে বলেছি ভাই, তাই এখানে আর বলছি না। এ বিষয়ে ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলে দেখো, ওখানে কনসোনেন্টের ডিফারেন্ট সাউন্ড পাবে, সি এর ডিফারেন্ট সাউন্ড, এস এর ডিফারেন্ট সাউন্ড, টি এর ডিফারেন্ট সাউন্ড, সমস্ত যে কনসোনেন্টগুলো রয়েছে সেগুলোর সাউন্ড পাবে, কোন কনসোনেন্টগুলো ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে সেই বিষয়টাও জানবে। আচ্ছা, তো ইউ এর শর্ট সাউন্ড দিয়ে আরেকটা দেখিয়ে দিই। তো ইউ এর শর্ট সাউন্ড দিয়ে এখানে দেখো শব্দ হচ্ছে ভালচার, একই রকম প্যাটার্ন ওয়াইজ এটাও, হ্যাঁ, ভি ইউ এল এটা একটা পার্ট ভাল, আর টি ইউ আর ই চার, এখানে কিন্তু একটা প্যাটার্ন, তো ভালচার, ভালচার। সো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.